হয় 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 হয়।
তুই কোনে যাচ্ছিস ভাই?
এই বাবুরা একটু পিছিয়ে আসো তো।
অত তোর ঠাসি দিস কে?
কে বা তুই আসলে মানে জিনিসপত্র দুঃখ দরদ নাই।
তোর দুঃখ দরদ আমার কেবল কে উঠে গেছে।
আরে ডায়মন্ড আছে।
আফা কেমন লাগলো গিফটগুলো, পছন্দ হইছে?
ছোটখাটো একটু হার্ট ইস্ট করে।
হ্যাঁ মেডিকেলে যাওয়া লাগবে।
সব মিলে ভালো লাগেছে বুঝছেন, সবাই সবাই ভালো লাগছে।
যাক, আপনাদের যদি ভালো লাগে তাইলেই আমি গর্ভবতী।
বিনোদন।
এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন।
আহা।
লাফায়া খুদারে পাইলে আগে পাইতো ব্যাং, লাফায়া খুদারে পাইলে আগে পাইতো ব্যাং। ও ভাই
ভাই খোলেন
ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, বউয়ের গিফট চুরি করতেছে। বউয়ের গিফট আমাকে চুরি করে পারে না।
না আমারই তো তিনশো টাকা দিয়েছে, উসুল করা লাগবিল।
এই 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 তুই কার দিক? হ্যাঁ দুলা ভাইয়ের দিক হওয়া লাগে।
আমি ওই দলে ওই দলে ছিলাম।
বললে আর দিবেন না কেউ দয়া করে। ভাই আমি কে?
কি বাঘের বাচ্চা টাচ্চা নাকি?
সবাই একটু পিছান পিছান পিছান।
এটা আপনার কলিজা নাকি এর কলিজা?
না না মানে এখন আমার নোট না দেওয়া পর্যন্ত।
মানে আপনি কি হেফাজত করতেছেন?
হয়, মানে ভাই যতক্ষণ আমার দায়িত্ব ততক্ষণ হেফাজত করে লাগবে, কারণ এটা ওর হক।
তাহলে ঠিক ঠিক।
এটা ওর হক, ও পাওনাদার।
আমার ভয় করতেছে, এর ভিতরে তো সাপ থাকে।
আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহ মিন কুল্লি যামবি ওয়া তুবু আলাইনা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম। আস্তে কাছের জিনিস ভেঙে দেবে পারে, ধীরে সুস্থে।
ইন্ডিয়া চালানছি, ইন্ডিয়া।
শুরু করি না এক কাম হরেন আফারা, আপনারা মোট কয়জন?
আছি আঠারো জন।
চারজন। আমাকে দিয়ে মনে হয় পাঁচজন, তাই নিয়ে
আপা ভালো আছেন?
মানে মিলতেছে না, ওই জন্য মিলাইলাম, আপনারা বোঝেন না তো। তাহলে ওই দুই আপাক দুই মুড়ো রাখেন আর দুই আপাক দুই মুড়ো রাখেন।
না তুমি ওই মোড়ে যাও।
নানি নানি আপা আসেন, নানি আপা এনে দাঁড়ান। এখন আপা আপনি ধীরে সুস্থে, খবরদার আশাআশি করেন না, কাছের জিনিস ভেঙে দেবেন।
সাপ সাপ বোকরা।
হয় ভাই,
দোয়া কালমা পড়ি লাও আতিয়া, দোয়া কালমা পড়ি লাও।
বোকরা সাপ।
আমিন।
ও ফু ফু
ভাই উল্টি করবো।
উল্টে নাচতে আস্তে আস্তে উল্টে।
কি যে বাড়াবি না, অজগর বাড়াবি না, ঘোড়া সাপ বাড়াবি না।
মুসলমানি করার না, একটু ফাঁকে দেন তো। না হ্যাঁ দেবের পারে, আবার হঠাৎ করে দেওয়া যাচ্ছে মুসলমানি হয়ে গেল, টের পেলেন না, একটু দূরে যা দাঁড়ান।
একবারে কিন্তু গিফট খুলে কি এত সময় লাগে কেন?
বিস্কুটের প্যাকেট কে?
ওর মধ্যে সাপ আছে।
বিস্কুট দেখ তো, বেকারি বিস্কুট
সাপ বেরোবে, সাপ।
এ ভাই একটু ধীরে সুস্থে ঠিক করে কেবল কাজ করে লোকটার কষ্ট হচ্ছে।
গিফট এই গিফটটা দিয়েছে কিরা?
এই শরীফুল ভাইয়ের প্ল্যানিং। আপনি
হচ্ছে আতিয়া দেখা যায় কি বাইরে
কি শুরু করেছেন এটা?
দেশে কি যে বার হবি।
এই গিফট দিছে কিরা সে তো শুনলাম না।
এ ভাই এই অনাথ, এই এতিম, এই নিঃস্ব
অসহায় বড় কিছু আছে মনে হয়, দেখ।
ভাই মানুষ বড়, দেহ বড়, কিন্তু কলিজাটা ছোট।
ও তাহলে কি বাড়াবে?
ধুর খালি।
তাড়াতাড়ি টানি বেরো না কেন? কি করতেছে?
এই আমরা হেল্প করি।
না আমরা ধরবো।
না ও একাই খুলবে।
ও ভাই ভালো কিছু পাইবে লাগলে একটু ধৈর্য ধরা লাগে, ধীরে সুস্থে, একা একাই খুলো।
দর্শকরা আকর্ষণে থাকুক।
হ্যাঁ
ও
তবে আমার মনে হয় অনেক দামি জিনিস বাড়াবে ভাই।
ভাই এরকম দামি জিনিস পৃথিবীতে আর কেউ গিফট পায় নাই ভাই।
এসিআই ফান, এসিআই ফান।
এই বিস্কিট দিছে কি বিস্কিট দিছে।
আল্লাহ।
ভাই ও ভাই মানে ব্যাগে আটে নাই তাই বিস্কুটের কার্টুনে নিয়ে আইছি। এইটা নাই ক্যাসেটটা কার যদি একটু ফিতের মধ্যে ঢুকাইতে আর
বামে যে ফিতার মধ্যে ঢুকালে শব্দ হবে, কপিরাইট।
ওকে আচ্ছা
মামুন ভাই
কি হবে? মিলন এখানে কিন্তু রাগ আছে।
দেখেন রাগারাগির কিছুই নাই, আকাশের জিনিস আস্তে আস্তে না করে ধীরে সুস্থে।
ধীরে সুস্থে করলেন।
লাও।
এখন কি হেল্প করতে পারবে কেউ? ছিঁড়তে পারবে? আরে
সিল্লি পরে একটু সময় কমায় যায় মনে হয় না ভাই, একা একাই খুলবে।
কে কে কাশি আইনা দাও।
ওকে আমি
ওর উইসেল দাঁত আছে, দাঁত মেলা একটা লাগালেই পারে।
লাগল পাচ্ছে না তো, একটু সাহায্য করতে হবে।
ওয়াল্লাহ, এই দাঁত দিয়ে শুরু করে দিয়েছে।
এ দাঁত মাথা ভাঙিলিও না।
জোর আছে।
এমনিতেই বেকা দাঁত।
চাকু ফেল।
উইসিয়াল দাঁতের অধিকার।
উইসেল দাঁতের অধিকার নাকি?
এক প্রকার যুদ্ধ চলতেছে, ভারত পাকিস্তান যুদ্ধ চলতেছে।
আবার ঘামিয়ে যায় না, বলছে জুতিয়ে খুলে বাতাস করবো আপনি।
মুজো দিয়ে মুছা দেন।
হ্যাঁ আভা দেবো, মুছে দে, মুছে দেবো।
মুজো দিয়ে মুছা
কিন্তু এসব গিফট নিয়ে আসেন আবার নাটক করতেছেন।
ওর মধ্যে কিচ্ছু নাই।
তোর দাদা এরকম গিফট তোকে দেয় নাই।
দাদা দেখিনি জন্মের পর।
এ আফা কাছের জিনিস ভাঙি ফেলায়েন না।
স্কুলে যাইতে পারে।
এই তো ভাই তো আকামের তে ইয়ে মারলো, কম্ম সারিয়ে দিল।
বন্যা আপু।
এই টান দাও।
Help me.
Help me মানে আমাকে
আকাশ ভাই আর বোন হলে তো আমারও বোন, তাই না?
বসটাকে
মানে গরম শীত লাগবে লাগছিল, ওই জন্য কম্বল গায়ে দেওয়ানো হইছে।
কিছু দামি জিনিস আছে হয়তো।
ফাঁকা বোতল কেন?
না, আর নিচেও আছে, আরো তো আছে জিনিসপাতি দেখা যাচ্ছে।
স্যান্ডেল।
ওটা কি?
না, এগুলো সব প্রয়োজনীয় জিনিস।
আবার একটাও অপ্রয়োজনীয় নাই কই।
এগুলো সব প্রয়োজনীয় জিনিস, হাতে তালি দাও একটা।
এটা কি?
ধন্যবাদ ভাই, ভবিষ্যৎ আপনার অন্ধকার।
হ্যাঁ, আপনার
উজ্জ্বল উজ্জ্বল নাকি জানি।
শীত কাপড়ের দোকানটা নিয়ে আইছেন আইসো।
এ না, এ আরেকটা আছে রে। মনে ভালো তাই।
এগুলো দিয়ে আপনি জামা কাপড় বানাতে
না না, সব কাজের জিনিস, প্রয়োজনীয় জিনিস রাই দাও ফাইন করে।
এই ব্যাগে বাজার করা যাবে।
এর মধ্যে মিলনে ঢোকাও ব্যাগের মধ্যে।
এর মধ্যে আবার চুড়ি মনে হচ্ছে আমার।
এ মনে হয় এটা চুরি বলে।
চাকু লাও, চাকু লাও।
দাও, কেটে দিব।
না, শক্তি আছে নাকি?
আভা, এখন একটু চোখটা বুঝিয়ে খোলেন। হয়, আপনি খোলেন আবার। হ্যাঁ, আমরা আমরা আনানি চোখ ধর। ও খোলো। আপনারা একটু পিছেন। এ আপনারা একটু পিছেন।
সামনে দেখ।
আলো পাওয়া যাবে। হ্যাঁ
হ্যাঁ, আপা ধীরে সুস্থ খোলেন।
এই দামি জিনিস দেখা যাচ্ছে।
ওরে মনে হয়
এ ব্যাং রে ওর ভিতরে।
এ আপা কিছু নাই, আপনি মিথ্যে কথা কইছে, খোলেন।
ওই হীরার কিছু হবে।
হ্যাঁ খোলেন, খোলেন আপা, খোলেন।
তো বড় হয়ে গেছে খোলা।
নিশ্চিত ডায়মন্ড হয়েছে
খোলেন আপা, আপা খোলেন, খোলেন সাহস করিয়া।
নিশ্চয়।
হ্যাঁ,
নেইমার মিলন ভাইকে পাঠাইছে নেইমার।
নেইমার পাঠাইছে, নেইমার।
নেইমার উঠতেছে জোক নাকি? হ্যাঁ
ওরে ভাই, এত তুই কে পারিসিস কিসের?
ভাই দামি জিনিস বোঝা লাগবে, যদি রাস্তায় হাইজে খয়া যায়।
দাঁত ভেঙে না তো।
দাঁত ভেঙে যাবে দেখেন।
ভাই, ওর দাঁত যদি ভেঙে যায়
দাঁত দুটি ওই জন্যই কাল্লা ডাবল দিছে, ভাঙবি এই জন্যই ডাবল দিছে।
তখন দাঁত দিয়া কাকে
এই কেন করে খুলবো, সব পেঁচা গেছে।
এ পেঁচায় নাই আপা।
বেলেট ছেড়ে দেন।
খুলে দেই।
হ্যাঁ দেন দেন দেন।
এমন গিফট লিয়ে আইছে, খোলাই যাচ্ছে না।
না, দামি জিনিস তো।
দামি জিনিস একটু কষ্টই হয়।
আপা লেন, এখন কইটাটা খোলেন, মুখটা খোলেন। হ্যাঁ, মুখটা খুলে, মুখটা খোলেন, মুখটা খুলে।
সবাই তালি
এখন হাতটা দেন।
আরো গিফট আছে, আরো গিফট আছে।
হ্যাঁ, জীবন আছে।
তেলা পোয়া।
এই এনে
ওতে সরাবির কোন তাতেই আমার সেই ভয় করে।
আর নাই, যারা আছে যারা আছে।
আচ্ছা ভাই, এবার ভালোটা খোলেন।
আমি আর ওই গিফটই খুলবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভয় আটকা দিছি, ভয় আটকা দিছি।
এটা তো ডায়মন্ডের তেলে বুকা।
এই ভয় আটকা দিছিলেন।
এই ওইটা আমি
এই, আপনারা একটু পিছান তো, একটু পিছান।
ওই সামনে করে না পিছলে মুসারা আছে, সমস্যা নেই।
ওরে বাবা,
ফেলা দিল ওগুলো।
এত কে
এটা লাল ন্যাংটা বাবা ধরনের নিশান।
কি বাবা?
ন্যাংটা বাবা।
আমার চোখ মুখ ঝাপসা হয়ে গেছে।
এটা কি চোখ বন্ধ করে খোলা লাগবে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
এটা কি চোখ বন্ধ করবো?
অবশ্যই, কেন নয়?
না ভাই, আপনার প্রতি আমার
হ্যাঁ,
হ্যালো হ্যালো,
কি ওইটা আমি কেমন করে মুখ দিয়ে করলি?
আমি এই যে প্রোগ্রামে রয়েছি তো, পরে আসতেছি, বুঝছেন?
তাই কি খাই তো মানুষ।
পরে
এটা এম কেতে না।
হয়।
এম কেতে না।
না, রওনা দিন।
গিফটটা কার এম কে লয়? ওই কেন এম কে?
এই তেনাতে একটু সিনা সিনা
হয় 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 হয়।
তুই কোনে রয়েছিস ভাই?
এই বাবুর একটু পিছিয়ে আসো তো।
অত তোর ঠাসি দিস কে?
কে বা তুই আসলে মানে জিনিসপত্র দুঃখ দুঃখ দরদ নাই।
তোর দুধ ধরে আমার কেবল কে উঠে গেছে।
আরে ডায়মন্ড আছে।
এ আসলে ডায়মন্ড।
ওই লাস্ট মাস বিস্কুটই বাড়াবি মনে এক প্যাকেট।
ডায়মন্ড।
এই রেডি হও ক্যামেরাম্যান।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, ফাইনালটা আসলে চোখ ধরতেই হবে। হ্যাঁ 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 হ্যাঁ, আপা এবার খোলেন, এবার খোলেন।
আরো আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোখ ধরেন, চোখ ধরেন, চোখ ধরেন, চোখ ধরেন।
ভাইয়া সামনে যান তো।
দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ আপা, এবার আপনি হাত দিয়ে খুলতে পারেন।
এ বাচ্চারা,
এই বাচ্চারা সর।
আমি কি পাও দি বাই করি বাড়ি?
না না না, হাত দিয়ে বের করা লাগবে, হাত দিয়ে বের করা লাগবে।
চোখ খোলেন।
ধরেন ধরেন ধরেন।
শেষ।
আমি এই আন্টি ব্যাংক ধরছি।
তুমি কি মনে হচ্ছে আও?
শেষ।
তুই এখনো গিফট পাইছিল না রে মেইশা।
শাবাশ।
তুই এত আমাকে ব্যাংক
তাও দেখ ব্যাংক মুদি হালাই তোর হাত ধরে।
আমার হেলে মুতিছে।
এ ডাইরেক্ট ঠোঁটে গেছে, আমি দেখছি।
আমি মনে করছি সাপ।
আচ্ছা পিছা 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 পিছা
ভাই কথা ওটা লয়।
না না, আমার আমার মুহি মুত ব্যাং হরিছে।
আচ্ছা ভাই, আপনারা এত খারাপ মনে করতেছেন কে? তুই আমাকে মারলু কে?
ওই ব্যাংক যদি কামড় দিত আমার।
এই তো ব্যাংক কামড় কিছু করে পৃথিবীতে কেউ এরকম গিফট পাইছে?
না, কেউ পায়নি।
গিফট দোয়া করি কেউ যদি নাও
তোকে এত ভালোবাসি আমরা।
চিন্তাই করতে চাই না।
ব্যাঙের মতো লাফা লাফা ভালোবাসা।
দেড়শো বছর পুরনো একটা সেফটি ট্যাঙ্কি, সেই সেফটি ট্যাঙ্কির ভিতরে সকালবেলা নাবিছি, নাবিয়ে ওই ব্যাংক দুটো ধরে নিয়ে আইছি আমি তোর জন্য খালি।
এখন একটা স্ট্রোকের ওষুধ এনে।
আর আতিয়ার জন্য লাফা লাফা ভালোবাসা ব্যাঙের মতো।
হ্যাঁ।
লাফা লাফা।
এই শয়তানের জন্য চলে গেল। আমি দে।
তুই মুখে দিছে জন্যই তো ছাড়ি দিছ।
হ্যাঁ, ওইটা থাকলি পরে আজকে তিন দিন খাবার পাইলো না।
তোর গা না পাক, তোর গা ভরে মুছে দিছে।
আমার লয়। হ্যাঁ? না মানে আপাতত শেষ হয়েছে, তোরা শুরু হর, আমি আ- আবার দেবো।
ধন্যবাদ।
আবার লাও।
তাহলে কোষ নেই।
মানে আমি ছোট মানুষ, ছোট জিনিসগুলো দিয়ে আগে চলে যাই।
হ্যাঁ দে দে দে।
ধন্যবাদ। আবারও ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। দাঁড়ান, তার আগে একটা কথা। আফা, কেমন লাগলো গিফট গুলো? পছন্দ হয়েছে?
ছোটখাটো একটু হার্ট স্ট্রোক হয়েছে।
হ্যাঁ, মেডিকেলে
এক কথায় সব মিলে ভালো লাগেছে, বুঝছেন? সবাই সবাই ভালো লাগছে,
সব মিলে
যাক, আপনাদের যদি ভালো লাগে তাইলেই আমি গর্ভবতী থুক করি, গর্বিত গর্বিত।
বিনোদন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে না? যাক, আপনারা মাঝে মধ্যে একটু ঠিক করে দিয়ে আমার তো আবার হয় না।
ভাই, কথাই হয় না।
গা কাটতেছে।
শেষ করে দেন।
হ্যাঁ? না, ওই যে নানি দিবি।
নানি কি?
হয় দিবি। Gift gift.
আমি সবার প্রথমে কই, আসলে ও আমার ছোট বোন, আর একসাথে কাজ করে মিডিয়া জগতে যতদিন আসছি আসলে সবাইকেই বোনের মতোই দেখি, ভাই বোনের মতোই দেখি।
এই সবাই চুপ।
তো আজকে ওর জন্মদিন উপলক্ষে ওর ওদের বাসায় আসছি, সেরকম কিছু দিতে পারি নাই, আমার সামর্থ্য অনুযায়ী যা জোটাইতে পারছি এটাই আমি ওকে দেব। আর আমি চাই সবসময় ওর যেন এই জন্মদিনের এই দিনটা যেন ওর সবসময় হাসি খুশি ভাবে কাটে।
হাততালি।
না নি ও খুলু কষ্ট হলে।
ও মাই গড, ওটা হচ্ছে আমার সতীন।
সতীন সতীন পড়া দিচ্ছে। সতীনের যা তুমি
ওরা না কোনদিন গেছিলি, তার মানে আজকে এটাই কিনবে গেছিলি আমার বাড়িতে।
হ্যাঁ, আমরা সবাই গেছি।
টিস্যু কে
টিস্যু দিয়ে তোমার গাম মোছা দিবি, তুমি বলে ঘেমে গেছে।
ব্রেসলেট নাকি?
হ্যাঁ, ব্রেসলেট হুম,
পছন্দ হইছে। সিরিয়াস, আমার খুব পছন্দ হইছে। আমার সিলেট হারা গেছে, আবার পাইলি,
আবার হারা ফেলা যাতে আমি পাই।
নানি আপাই নিয়ে গেছিল, আবারও দিয়ে গেল এটা নানি আপা।
দেখাও
বাহ বাহ বাহ, চমৎকার, সুন্দর, ছোট্ট খাটো উপহার।
সবাই দোয়া করবেন আমাদের।
আচ্ছা আপনারা মনে রাখেন, গিফট দিলে কিন্তু হয়,
ব্যাংকের সাউন্ড।
তাহলে মিলন ভাই, মিলন ভাই
আমি ওটা কই নি, আপনারা একটু মনে রাখেন, তাই কইলাম।
সবাই দোয়া করবেন আমরা যেন এভাবেই থাকতে পারি।
কিন্তু পার্সোনালি
একজন পায় না, পিছনে সবাই পাবে।
আমরা যেন এভাবেই থাকতে পারি। আমাদের
আসলে আমি ছিলাম জন্য দোয়া করবেন। আমি ছিলাম আকর্ষণ, এটা হলো
আকর্ষণ। আচ্ছা,
আকর্ষণ ছিল।
ব্যাং দেখালেন একটু, ব্যাঙের গানটা শেষ করে দিয়ে
এর ভিতরে আবার যদি কিছু
ওর ভেতরে টিকটিকির সাউন্ড।
এ
নির্ঘাত টিকটিকি আছে।
এ ভাই, পিছনে রয়েছে, হাত
এটা তো দেখি রেলগাড়ি।
দাও, তুমি দাও। এই হ্যালো, কই?
এটা হচ্ছে আমার
ওয়াও, কি সুন্দর রে।
কিন্তু আমি তো টাইম বুঝিনি রে।
হ্যাঁ,
ওইটা তুমি আমাকে দিয়ে দিও।
টাইম বলছে না।
এই মিথালের তো আপা।
ওই আমি তো আফাই।
আর এইটা আমার এক বড় ভাইয়া প্রবাস থেকে দিয়েছে। ভাইয়ের জন্য দোয়া করবেন।
Thank you ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আশা করছি
যেখানে থাকে থাকে, প্রবাসে।
যেখানে থাকে থাকে। নাম
আশা করছি যে এখানে থাকেন ভালো থাকবেন, দোয়া করি।
প্রবাসে থাকে এইটুকু।
হয়। কাঞ্চি কালচার এত করি কালচার কালচার ও ও বেরি জানা কালচার কালচার সর। যাই হোক প্রিয় দর্শক মন্ডলী, এতক্ষণ পর্যন্ত দেখলেন আপনারা সকলেই উপহার টুপহার সামগ্রী টামগ্রী দিল। তো আমার উপহার প্রথমে হয়তো ওর পছন্দ হয় নাই, তাই আমার সাথে কোলাকুলি তাহলে কোলাকুলি কই বাইজবে না তো?
মেলা পছন্দ লাগে স্টক করছে।
তোমার কাছে বাদবি না,
বাদবি না নে। তো যাই হোক প্রিয় দর্শক মণ্ডলী, আসলে ইয়ার গিটারটা আসে রহস্য যত যাই করি আসলে দিন শেষে আপনাদের বিনোদন দেওয়ার জন্যই আমরা করে থাকি। আমাদের চলাফেরা কথাবার্তার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমরা ছোট আপনারা বড়। আপনারা দেখেন আমরা করি, আমরা আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করি, সেইখান থেকে আমাদের ভুল ত্রুটি হতেই পারে হঠাৎ করে, কেননা আমরা লাইভ প্রোগ্রাম করি, আমরা কিন্তু আগে থেকে সাজায় গুজায় নিয়ে এসে কিন্তু আমরা কাজ করি না, স্ক্রিপ্ট করে নিয়ে এসে কাজ করি না, আমরা অটোমেটিক সামনে যেটা পড়ে যেটা বাজে সেটা নিয়ে কাজ করি। তাই ভুল ত্রুটি আমাদের বেশি হওয়াটাই স্বাভাবিক। তো যাই হোক প্রিয় দর্শক, অনেক ওষুধ বেঁচেছি, এবার খাওয়ার নিয়মটা কই আফা।
খাওয়ার নিয়ম লেখা আছে,
খাওয়ার নিয়ম
লেখা আছে,
হ্যাঁ, ওর মধ্যে
কয় বেলা কি খাওয়া লাগবে?
বাবা জোড়া পায়া গেছি আমি।
ওই ডবল ডবল
এটা প্রেসক্রিপশন খাওয়া মানে কোন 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 খান খাওয়া আপনি হয়তো বুঝবেন না নে, আমি আপনাকে কয়া দেই শুনেন। খাওয়ার নিয়মটা হচ্ছে রাতে ঘুমানোর আধা ঘন্টা পরে তিন গিলাস পানির সাথে ক্যাপসুলটা খাইবেন, আর ঘুমের উঠার আধা ঘন্টা আগে এক গ্লাস পানির সাথে ক্যাপসুলটা খাইবেন।
মানে এখান থেকে একটা করে খুলে নিন।
এটা একটু বেশি শিক্ষিত তো এই জন্য বেশি বুঝে।
আপনি আপনি কি কথা আবার বুঝেছেন প্রেসক্রিপশন? হ্যাঁ হ্যালো আপা, আমার সাথে কথা কন, প্রেসক্রিপশন বুঝেছে, এটা পড়িয়ে দেন কে দাঁড়ান।
সাহিল বলছি ভাই, ব্রেক রাখি
উইসেল হিল পরে মানে উইসেল দাঁতে উইসেল হিল মানায় লেনা ফেলে ভুল হলে মাপ চাইলিয়েন।
উদয় দাঁতের অধিকারী।
মাপ আর কি চাবো ভাই, আপনি মাপ চাওয়ার কাম করে দিছেন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আপনার সামনে যাতে আমার দুই হাঁটু কাঁপে।
আচ্ছা ঠিক আছে, তাও তো আপনার হাঁটু কাঁপে, আগে তো কিচ্ছু কাঁপে নাই। যাই হোক ক্যামেরাম্যান বাইরে আপনারা কি খুশি?
হ্যাঁ খুশি।
তাহলে আমরাও খুশি। আফা আপনাদের সকলের কাছে, আপনাদের ভিডিওগুলো যারা দেখবে তাদের কাছে সহ পরিবার পরিজন, আত্মীয় স্বজন, ভাই বিরাদার, মামা জ্যাঠা, খালু ফুবু ফুবা ফুবাতো ভাই বোন, ভাইস্তে ভাস্তি, নানা নানি, দাদা দাদি যারা কবরে আছেন তারা বাদে সবাই আমার ছোট বোনটার জন্য দোয়া করবেন, ও যেন দীর্ঘজীবী হয়, ও যেন ভালো থাকতে পারে, সুস্থ থাকতে পারে, যেভাবে আপনাদের বিনোদন দিয়ে যাচ্ছে সেভাবে যেন সব সময় আপনাদের সুস্থ বিনোদন দিয়ে যেতে পারে সেই প্রত্যাশাই ব্যক্ত করতেছি।
আমি মেলা
আর এই দিনটা যেন ওর জীবনে হাজার বছর ফিরে আসে সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।
না মিলন ভাই, একটা আতিয়ার গান দিয়ে আমরা শেষ করি, একটা একসুর গান দিয়ে শেষ করি।
ব্যাংক
হ্যাঁ ব্যাংক সুন্দর গান গাবে, এটা কিন্তু সব চ্যানেলে আপলোড হবে।
এত লাফাস কেন? সবাই হ্যাঁ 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 হ্যাঁ
এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন?
আহা
লাফায়া খুদারে পাইলে আগে পাইতো ব্যাং, লাফায়া খুদারে পাইলে আগে পাইতো ব্যাং।
এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন,
আহা
এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন? লাফায়া খুদারে পাইলে আগে পাইতো ব্যাং, লাফায়া খুদারে পাইলে আগে পাইতো ব্যাং।
বাবা
তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।